আমার শপে এসে যে দেখেন এক ভাই আসছে, ভাই আইসা দেখতেছে, দেখে শুনে নিতেছে। বাইরে বলছি যে পছন্দ হলে তো নিবেন ভাই, আপনি হচ্ছে একটা একটা করে দেখে শুনে পাইছে আপনি নিবেন। সব তো আমরা সব বাইকই বলি ভাই, আমার দোকানে আসেন সরাসরি আইসা আমার দোকানে এসে দেখে শুনে নেন। একশো পিস প্যান্ট আপনার বেশি লাগবে না তো, আপনার চালান আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা লাগতেছে নয় হাজার নয়শো টাকা দিয়ে আপনি প্রথম উদ্যোগ শুরু করেন, সমস্যা নেই ভাই। ব্যবসা করলে ভাই লাভবান হবেন ভাই, বেকারত্ব ঘুরে কোনো লাভ নাই। আমি বলি যে আমার দেখেন আমার কাছ থেকে জিন্স প্যান্ট নিয়ে অনেক ভাইরা সফল হয়েছে, এবং কি আমার হাটে বাজারে গঞ্জে এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই আমি হলো পাইকারি ব্যবসা করি ভাই। আমার কাছ থেকে জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করেন। দেখুন দেখেন এই ভাই আসছে, কোথা থেকে আসছেন ভাই আপনি? ভাই আসছে লালমনিরহাট থেকে। দেখেন ভাই অনেক দূর থেকে আমার কাছে দেখছে, আমার আমার ঠিকানা তো আসছে ভাই, আমার কাছে আসছে দেখবে, আসলে যে নিতে হবে সেটা কোনো কথা নাই ভাই, পছন্দের ব্যাপার আছে। আপনি আসবেন দেখা কালার পছন্দ হইতে আপনি মাল নেবেন, আমার কাছে দেখে শুনে নেবেন। আমার কাছে কিছু স্যাম্পল আছে ভাই, আমি দেখাই। আপনি হচ্ছে এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত থাকবে, এখানে কালার থাকবে, ঠিক আছে?
হুম। আচ্ছা,
আপনি যেটা ভালো লাগবে এটা বাইসে নেবেন। যেখানে একটা প্যান্ট, এটাও দিচ্ছি কত? নিরানব্বই টাকা ভাই।
মাত্র নিরানব্বই।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে আমি দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা। দেখেন কত সুন্দর একটা প্যান্ট, ব্লুর ভিতরে আপনার চেন জিপার আপনার সবকিছু আপনার অ্যাকোরেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এখন বলবেন যে ভাই মালের তো ভাই এত কম রেট, মালের সমস্যা থাকতে পারে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি নিজে গ্যারান্টি, ঠিক আছে? সরাসরি আমার শপের নাম্বার দেওয়া যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে সরাসরি আমার শপে চলে আসবেন। এই যে দেখেন এক ভাই দেখতেছে, ঠিক আছে? এভাবে আপনি দেখে শুনে নিতে পারবেন। এটা দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা। এই দেখেন আরেকটা, হ্যাঁ এই দেখেন আরেকটা স্টাইলের ভিতরে, তাহলে হবে।
মাত্র নিরানব্বই।
দেখেন কত সুন্দর একটা প্যান্ট, এটাও দিচ্ছি, এটাও দিচ্ছি নিরানব্বই টাকা ভাই, এটা এটাও দিচ্ছি আমি নিরানব্বই টাকা।
এটাও নিরানব্বই। আচ্ছা, মানে আমায় আমার যদি পছন্দ হয় আমি আপনার শপে আসব, একটা একটা করে দেখব, যদি পছন্দ হয় আমার মনে হয় যে না আমি ব্যবসা করতে পারবো, তারপরে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিব।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ দেখবো, হ্যাঁ জি, হ্যাঁ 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 অবশ্যই ভাই, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, হ্যাঁ চলে যাবো ইনশাল্লাহ ভাই, এটাই।
আমার যদি ভালো না লাগে, না আমি ব্যবসা করতে পারবো না, তাহলে আমি চলে যাব। মানে এই সুযোগও দিচ্ছেন আপনারা।
হ্যাঁ এই সুযোগ আমরা দিচ্ছি। এখন ভাই বলবেন যে ভাই অনেকবার আসতে পারেন না, যে ভাই আমি আসতে পারতেছি না কাজে ব্যস্ততার কারণে, আপনার কাজ আছে আসতে পারেন না, চার্জ দেন আপনি, হ্যাঁ এক এক হাজার দুই হাজার টাকা খরচ, আপনার খরচটা আমাকে হচ্ছে কি এক হাজার বিশ টাকা আমাকে অ্যাডভান্স করে দেবেন, আপনি পঞ্চাশ হাজার টাকার মাল আমার কাছ থেকে আপনি নিতে পারবেন ঘরে বসে, ঠিক আছে?
আচ্ছা, দেখা গেছে ঢাকা আসলে দুই হাজার টাকা খরচা হয়,
এই যে হ্যাঁ হ্যাঁ এই দেখেন এক ভাই মাল নিচ্ছে সকালবেলা, আমি সকালবেলা দোকান খুলছি, আইসে আয়া ভাই করছে ভাই আপনার ভিডিও দেখছি ভাই, পরে বলছে যে আসেন বিতাস দেখেন সুমন ভাই শেরপুর থেকে, হ্যাঁ এটা কোনটা শুনেছে, আইসা মাল দেখে শুনে নিয়ে গেছে, মাল একশো পিস নিছে, একশো পিস।
একদম যে জায়গায় আছে ওই জায়গা থেকে, শেরপুর থেকে নিচে। এখানে কি একশো পিস নিচে?
হ্যাঁ হ্যাঁ নতুন উদ্যোক্তা ভাই বুঝেছে ভাই আমি নতুন ভাই আমি কি কিভাবে ব্যবসা করবো বুঝিয়ে দিছি ভাই, বলছে একশো পিস প্যান দেন আমি একশো পিসে শুরু করি, ঠিক আছে?
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে? আচ্ছা।
একশো পিস নিয়ে গেছে, আমি এটা হলো কুরিয়াতে পাঠিয়ে দেবো।